ক্রিসমাস জানাই জয় যিশু। আমার নাম Aranya Maity. আমি একটা গান গাইতে চাই, তার আগে আমি কিছু বাক্য বলবো। যখন এই দিনে যিশু জন্ম নিয়েছিলেন ও যিশু পৃথিবীতে থাকাকালীন তিনি অনেক অলৌকিক কাজ করেছিলেন ও নানাবিধ রোগ থেকে লোকদের সুস্থ করেছিলেন। তাই এই সংক্রান্তে আমি একটা গান শোনাবো।
Arik Maity. আমি একটা গান শোনাবো।
বলো, শুরু করো।
আছে অদ্ভুত বল, অদ্ভুত বল, যীশু নামেতে, যীশু নামেতে। আছে অদ্ভুত বল, অদ্ভুত বল, যীশু রক্তে, যীশু রক্তে। অব্রাহামের ঈশ্বর, ইসাকের ঈশ্বর, যাকবের ঈশ্বর। অব্রাহামের ঈশ্বর, ইসাকের ঈশ্বর, যাকবের ঈশ্বর, আমাদের প্রভু জীবিতদের ঈশ্বর, আমাদের প্রভু জীবিতদের ঈশ্বর। আশ্চর্য কাজ হয় যীশু নামেতে, আশ্চর্য কাজ হয় যীশু নামেতে। আছে অদ্ভুত বল, অদ্ভুত বল, যীশু নামেতে, যীশু নামেতে। আছে অদ্ভুত বল, অদ্ভুত বল, যীশু রক্তে, যীশু রক্তে, যীশু রক্তে।